আমি প্রিয়নাথ মুখোপাধ্যায়, কাটোয়ার দিকে বাড়ি আমার, মুলটি বলে একটা গ্রাম। আমি ছোটো থেকেই অভিনয়ের সঙ্গে যুক্ত, মানে আমাদের গ্রামে থিয়েটার হতো, সেই থিয়েটার <clears throat> সেটা ক্লাস 7-এ যখন পড়ি, মানে ওই 13-14 বছর বয়স থেকে। পরে আমি কলকাতায় যাই এবং থিয়েটার করব বলেই ঠিক করি, এখনও থিয়েটারই করছি। মাঝখানে যাত্রা করেছি, পেশাদার যাত্রা করেছি 5 বছর, মানে 4 বছর একটানা করেছি নট্ট কোম্পানি আর নটরাজ অপেরা। তারপরে একটি মেদিনীপুরের দলে অনেক দিন পরে আবার 18 না 16 সালে করেছি। আমার পেশা অভিনয়, আমি বিভিন্ন মাধ্যমেই অভিনয় করি, টিভি, সিনেমা, যাত্রা এবং থিয়েটার। থিয়েটার তো আছেই, থিয়েটারই আমার প্রধান পেশা বলবো, পেশা বা বলতে পারি নেশা, সব মিলেই থিয়েটারটাই আমি বেশি প্রেফার করি। যাত্রা করি, গ্রামে যখন যাই প্রতি বছর একটি করে যাত্রা আমি করি, এখনও পর্যন্ত করি, কারণ ওটা আমার নিজের শেকড়ের টান। যাত্রা নিজে যেমন যাত্রা ইটসেলফ আমাদের নিজস্ব কালচার, থিয়েটার যেমন বিদেশ থেকে এসেছে, যাত্রা তো আমাদের এখানকারই কালচার। তো আমি চেষ্টা করি শেকড়ের সঙ্গে জুড়ে থাকার, সেটা যাত্রায় অভিনয় করে হোক বা এখানে আমাদের যাত্রায় লোকশিক্ষা হয় যে সংস্থা, সে তাদের সঙ্গে থেকেই হোক। আমি এই সংস্থার সহসভাপতি এবং আমরা চাইছি যে অপেশাদার যাত্রা যারা করছেন, যেখানে যত টিম আছেন, তারা একসঙ্গে হয়ে অনেক সমস্যা তো আমাদের হয়, সেগুলোর যাতে সমাধান করা যায় এবং পরবর্তী সেইটার সূত্রেই আরও অনেকগুলো কাজের পরিকল্পনা আছে ভবিষ্যতে, এনজিও হিসেবে সমাজসেবার কাজেরও পরিকল্পনা আছে, সেগুলো দেখা যাক, আস্তে আস্তে আমরা করে ফেলবো আশা করছি। Thank you.